হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন এই যে সেই কাঁঠালের গুড়, কাঁঠালের গুড় এগুলো দেখুন কি সুন্দর কাঁঠালের গুড়, আমার গাছের গাছের কাঁঠাল দিয়ে তৈরি করছে এই গুড়। দেখুন কি সুন্দর কাঁঠালের গুড়। এবার এই এখন আমরা এই যে দেখাচ্ছি নারকেল কুড়া, আমার গাছের নারকেল, আর এই হচ্ছে চালের গুঁড়া, এর দুধ। এখন এইগুলো আমরা মিক্সড করে নেব। প্রথমে আমরা এই যে গুঁড়োটা নিয়ে নেব, চালের গুঁড়া। চালের গুঁড়াটা নিয়ে এবার এর সাথে আমরা দুধ দেব। দুধটা দিয়ে আমরা মিশিয়ে নেব। দুধটা দিয়ে, এই দুধটা দিয়েই করতে হবে, কোনো পানি দেওয়া যাবে না। দুধটা দিয়েই দুধরাজ পিঠা দুধই দিতে হবে, শুধু দুধ দিয়েই তৈরি করতে হবে, দুধ আর নারকেল দিয়ে। দেখুন এবারে সুন্দর করে এটা ঝুরঝুরো একটা ই বানা নিতে হবে। ঝুরঝুরো করে একটা এই যেরকম ঝুরঝুরো করে বানা নিতে হবে। দেখুন কোনো চালাচালি লাগবে না, এর সাথে আরও নারকেল দেবো আমরা। নারকেল দিয়ে একদম ঝুরঝুর ঝুরঝুর করে বানাই নেব। দেখুন পুরো নারকেল আর শুধু গুঁড়ো একদম মিশে কি একাকার, কি সুন্দর হয়েছে দেখুন। এবার আমরা চিনি দিয়ে দেবো এর সাথে একটু, তাহলে কি হবে, ওই যে একটু চালের গুঁড়ো আছে, চূড়া চালের গুঁড়াটা যখন গালে লাগবে তখন একটু মিষ্টি মিষ্টি লাগবে, নারকেলটাও একটু মিষ্টি মিষ্টি লাগবে হালকা। এই জন্য অল্প একটু চিনি দিয়ে দিয়ে এর সাথে মিশায়, তাহলে টেস্টটা আরও বৃদ্ধি পাবে। এবার এতে আমরা এই যে এই ছাঁচগুলো দেখুন, আমি মোটে পাঁচ টাকা দিয়ে এই ছোট ছোট বাটির মতো এগুলো কিনে নিয়ে আসছি, ঢাকুনের মতো। গুঁড়ো মাখায় নেবো এরকম ছাঁচে আমরা, যাতে পিঠা এটে না যায়। পুষ্টিতে ভরপুর এই পিঠাগুলো একবার বানালে বাচ্চারা বারবার বানাতে বলবে, বড়রা বারবার বানাতে বলবে, এত টেস্ট এই পিঠাগুলো। এরকম করে আমরা গুঁড়ো সব এই যে উঠাই নেব, গুঁড়োগুলো দিয়ে এতে ভরে দেব।
দিয়ে একটু চেপে চেপে দেব, যাতে যখন আমরা এসে দেব, খোলাই দেব, তখন খুলে না যায়। এই যে আরেকটাই আমরা এরকম গুঁড়ো মাখাই নেব, নিয়ে গুঁড়োটাকে ঝেড়ে ফেলে দেব। দিয়ে এবার আমরা এতে আবারও চালের গুঁড়া দিয়ে দেব। এই যে চালের গুঁড়োগুলো দিয়ে দেব। চালের গুঁড়োগুলো নারকেল দিয়ে আছে তো বেশি করে, এই জন্য এগুলো আর টালা লাগবে না, এগুলো চেলে নেওয়া লাগবে না, কারণ এগুলো এমনিতেই অনেক টেস্ট আর ঝুরঝুরে আপনি দেখতেই পাচ্ছেন ছোট ছোট দানা।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখুন।
এবার এই যে দেখুন ভাপে দিয়ে রাখছিলাম কড়াই হাঁড়ি, এই হাঁড়ি আমরা ভাপে দিয়ে রাখছি যাতে পানিটা গরম হয়ে যায়, এই হাঁড়িটা একদম সেট হয়ে যায়।
এই যে আমরা হাঁড়িতে পানি দিয়ে পানি জ্বালায় নিছি এই হাঁড়িতে, আর এই যে পিঠার ছাঁচ দিয়ে দিছি, দিয়ে এখন আমরা পিঠাগুলো দিয়ে দেব।
আর আপনাদের যদি সেট না হয় তাহলে আপনারা ময়দা আটা দিয়ে আটকায় নেবেন। এই যে দেখুন আমি দিয়ে দিলাম, আপনারা এই রাইস কুকারের ইসেও দিতে পারেন। আরেকটা পিঠে দিয়ে দিলাম। রাইস কুকারের পিঠ, রাইস কুকারের যে জালি জালি ঢাকনা পাওয়া যায় সেটা আপনার হাঁড়ির মুখে বসায়ও কাপড় দিয়ে আপনারা এইভাবে পিঠাগুলো দিয়ে দিতে পারেন। এবার আমরা ঢেকে দেব। ঢেকে দিয়ে আমরা পিঠাটাকে সিদ্ধ করে নেব। দেখুন পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পিঠাটা তুলে নেব। দেখুন একদম বাটি পিঠাটা আমরা এবার তুলে নেব। সমস্ত পিঠাগুলো তুলে নেব। এই নারকেল পাতা দিলে হয় কি উঠোতে সুবিধা হয়। তারপরেও আমি আপনাদেরকে চামচ দিয়ে উঠায় দেখাচ্ছি, চামচ দিয়ে উঠালেও অনেক ভালো হয়। এবার আমরা নারকেল পাতা না দিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। নারকেল পাতা না দিলেও হবে, চামচ দিয়ে এভাবে উঠানো যাবে। প্রত্যেকটা পিঠা এরকম আমরা দিয়ে দেব। ভাপে সিদ্ধ করে নেব। আবারও ভাপে সিদ্ধ করে নেব সবগুলো পিঠা। এবার দেখুন একটা বাটিতে আমি ওই গুড়টা দিয়ে রাখছি যাতে গরমে এটা গলে যায়। দেখুন এই যে আস্তে আস্তে গলা শুরু করছে, বেশি গলাবো না, আবার যখন আমরা পিঠায় দেব তখন আবার এটে যাবে। এই যে আবার উঠায় নেব পিঠাগুলো। খুব পাঁচ মিনিটে এক একটা পিঠা হয়ে যাবে।
দেখুন, দশ মিনিটও সময় লাগবে না এই পিঠা বানাতে, আর সবাই মজা করে খাবে। দেখেন এক দুই মিনিট পর পরই আবার পিঠা হয়ে যাচ্ছে। দেখুন, এবার আমরা এভাবে গুড় মাখিয়ে নেব। দেখেন গুড়টা নরম হয়ে গেছে। এখন আমরা গুড়টা এভাবে মাখাই নেব। এখন আস্তে আস্তে গরম পিঠার পরে দিলে এরকম একটু গলে গলে যাবে, তারপরে জুড়াই গেলে আবার শক্ত হয়ে যাবে। এরপর আমরা নারকেল দিয়ে দেবো। দেওয়ার পরে এগুলো হুম দেখুন এগুলো আবার এর সাথে একটু চেপে চেপে দেব। তারপরে যখন এই গুড়টা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর সাথে সেট হয়ে যাবে, এঁটে যাবে। দেখুন এইভাবে দিয়ে রাখবো। প্রত্যেকটা পিঠে আমরা এইভাবে তৈরি করে নেব। খেতে দুর্দান্ত স্বাদ আর হচ্ছে পুষ্টিতে ভরপুর, কারণ এতে নারকেল আছে। তারপর দেখুন এই পিঠাটা পুরো নারকেল আর গুঁড়ো দিয়ে আর দুধ দিয়ে তৈরি, এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি। আর গুড় তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এটা তো কাঁঠালের গুড়, এটা মনে করেন প্রাকৃতিক গুড়, এটা আরও বেশি উপকারী। দেখুন এইভাবে আমরা প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। প্রত্যেকটা পিঠাই এইভাবে আমরা তৈরি করে নেব। দিয়ে একটু চেপে চেপে আটকে দেব। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি। আমার খাবারগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি পরবর্তীতে যেগুলো তৈরি করে দেব, যে পিঠা বা যে খাবার রান্না তৈরি করে দেব, পুষ্টিমান সম্মত খাবার তৈরি করে দেব, সেগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এইভাবে আমরা আবারও কিছু পিঠে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম সহজ। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার আইটে যাবে, কারণ আমি দেখেন আপনাদের সামনে গরম করে নিছি। দেখুন খুব সহজ, দশ মিনিটে সমস্ত পিঠাগুলো বানানো হয়ে যাবে। আর খেতেও সেই দুর্দান্ত স্বাদ আর সেই মজা। দেখুন এইভাবে আমরা আবারও পিঠাগুলো বানাই নেব। এই যে দেখুন এইভাবে চেপে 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 আমরা সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন দেখুন পিঠাগুলো কি সুন্দর হয়েছে, কি আকর্ষণীয় হয়েছে, দেখেই লোভনীয় স্বাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি এরকম ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। দেখুন এই যে সাইডটা দেখুন সাদা, উপরটা এরকম লাল, আবার হচ্ছে মাঝখানটা সাদা, খুবই সুন্দর লাগতেছে। উবুড় করলেও দেখেন পড়বে না।
উপর করলেও পড়বে না। এখন এঁটে গেছে সব, উপর থেকে আমি দেখাচ্ছি, দেখেন এঁটে গেছে। এবার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন একটু করে আপনাদেরকে ভেঙে দেখাবো। দেখুন কি সফট হয়েছে, দেখুন এই যে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে সফট, ভিতরেও নারকেল দিয়া, উপর দিয়েও নারকেল দিয়া, দেখুন কি সুন্দর টেস্ট হয়েছে, খুবই মজা। ভালো থাকুন, আল্লাহ।